আজকে বিকেল বিকেল হওয়ার পরই আমরা চলে গেছিলাম সোদপুর স্টেশনে এক নম্বরের দিকে। এখানে নাকি মটন ঘুগনি খুবই ফেমাস আর টেস্টও খুবই ভালো, তাই আমরা সোদপুর এক নম্বরের দিকে চলে আসলাম। তো দেখা যাক কী হয়। এই যে যারা আমাকে চেনো না, আমার নাম শুভ দাস আর আমার চ্যানেলের নাম শুভ দাস food blog travelling. আর এই যে আমার পাশে এই বন্ধুটাও এসছে আমার সাথে। তো চলো দেখা যাক। এই যে সেই ভাই বোনের ঘুগনির দোকান দেখতে পাচ্ছ, তাহলে এখানে এত ভিড় কেন ভিড় হতে পারে? এই ঘুগনির কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই খুবই ভালো দেয়, আর মাত্র আর মাত্র দশ টাকায় তোমাকে মাটন ঘুগনি দেবে। তো চলো দেখা যাক মাটন ঘুগনির রহস্যটা কী। কাকার এই যে ঘুগনির কালারটা দেখেছো, উফ জাস্ট ওয়াও। কাকা এইভাবে ঘুগনি সবাইকে পরিবেশন করে। আর কাকার এইখানে দোকানে কিন্তু সেলও বীভৎস পরিমাণের হয়, তুমি চারিপাশে লোক দেখে তো বুঝতেই পারছো। এই কাকা কিন্তু বুঝে বুঝে মাটনগুলোও দেয়, মানে মাটনের যে চর্বির পিসটা দেয়, তার সঙ্গে হালকা একটু লবণ দিল। তারপর একটা রকমের মশলা আছে, আমি জিজ্ঞাসা করেছিলাম কী মশলা, কাকা বললো এটা একটা স্পেশাল মশলা। পেঁয়াজ, তারপরে এই যে এটা কিন্তু টক দিল, তারপর লঙ্কা দিল। এবার যেটা হচ্ছে সবথেকে মেন জিনিসটা হচ্ছে চামচ। চামচ ছাড়া তো আর খাওয়া যাবে না। চামচটা দেওয়ার পর এই যে আমি এখন হাতে নিলাম। তো শুরু করা যাক খাওয়াটা। দেখো মাটন ঘুগনির মেন যে আইটেমটা হয় সেটা হচ্ছে মাটনের চর্বি, ঠিক আছে। দেখো চর্বিটা নাড়িয়ে নাড়িয়ে দেখাচ্ছি। আচ্ছা তোমাদের আসো জুম করে দেখা, এই যে এরকম ধরনের চর্বি আছে, আর ভেতরেও আছে, আর এই যে এরকম ঘুগনি টাইপের আছে। মশলাটা দেখতে পাচ্ছ ওপরে, ও সেই ছিল। একবার নিলাম মুখে, সেই খেতে ছিল, বলে লাভ নেই। এই তোমরা যদি সোদপুর কোনোদিনও এসে থাকো তাহলে এক নম্বর প্ল্যাটফর্মের ভাই বোনের ঘুগনি দোকান থেকে ঘুগনি অবশ্যই ট্রাই করো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে তোমাদের লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।